আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে ওয়ালটনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো প্রোডাক্ট ম্যানেজার নিয়োগ দিচ্ছে ওয়ালটন। তো এটা ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ব্যাটারি বিভাগ প্রোডাক্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল উনত্রিশে জানুয়ারি থেকেই আবেদন দেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পদের নাম প্রোডাক্ট ম্যানেজার, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা electrical and electric engineering, mechanical engineering বা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং। অন্যান্য যোগ্যতা ব্যাটারি প্রযুক্তি এবং এই সম্পর্কিত উপাদানগুলিতে ভালো জ্ঞান। অভিজ্ঞতা কমপক্ষে তিন থেকে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়সসীমা তিরিশ থেকে চল্লিশ বছর। কর্মস্থল গাজীপুর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা বিমা, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, প্রভিডেন্ট সেবা সুবিধা, লাভ শেয়ার, পারফরমেন্স বোনাস। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এই বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে। আচ্ছা, এখানে আমি আবেদনের লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আবেদনের শেষ সময় দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আপনারা এই আবেদনে এই লিঙ্কে ক্লিক করেও আবেদন করতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখানে থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে এই লিঙ্কে ক্লিক করলে, আবেদনের লিঙ্কে ক্লিক করলে এই যে এখানে চলে আসবেন এক্স ডট কম। এখানে যে অ্যাপ্লাই নাও ক্লিক করলে আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন।